যদি Sheikh Hasina বা এই সরকার যদি সেনা আইনে বা সেনা আদালতেও যদি একই কাজ করে, তাহলে আমরা আরেকটু দেখতে চাই যে সেনাবাহিনী আর কত নিচে নামতে পারে। কারণ আমরা তো 2008 সাল থেকে সেনা প্রধানদের ভূমিকা তো আমরা দেখছি, জেনারেল মঈন, আমাদের 2014 সালে ইকবাল করিম ভুইয়া, 2018 সালে জেনারেল আজিজ এবং 2024 সালে শফিউদ্দিন, এদের যে ভূমিকা এবং সেনাবাহিনীকে একটা ইনস্টিটিউশনকে তারা কিভাবে ব্যবহার করে একটা স্বৈর শাসককে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি সহযোগিতা করে যাচ্ছে। আপনি যেমনটি বললেন যে Sheikh Hasina বা এই সরকার বেনজিরের ক্ষেত্রে বা সিভিল আইনে যেটা করতে পারে, যদি সেনা আইনে বা সেনা আদালতে যদি এটা করেন, তাহলে আমরা জনগণ একটু দেখতে চাচ্ছি সেনাবাহিনী আর কত নিচে নামতে পারে বা কত নিচে নামতে চায়।
যে বর্তমান সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ ডয়েচে ভেলে প্রতিবেদনের প্রেক্ষিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ সেনা পুলিশ সদস্য নিয়োগের অনিশ্চয়তা হওয়ার প্রেক্ষিতে 27 তারিখে, গত 27 তারিখে মিডিয়াতে একটি বক্তব্য দিয়েছেন। এটি আপনি দেখেছেন, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। উনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি আমি একটু হাইলাইটেড করতে চাই। উনি যেটা বলেছেন, আসলে উনি বলেছেন, আমি একটু দেখি কোথায় আছে এটা। উনি যেটা বলেছেন যে উনি একটু সিরিয়াসলি বলেছেন যে উনি মানে সেনাবাহিনী যে নির্যাতন করেছে, মানে মানবাধিকার লঙ্ঘন করেছে, এরকম কোনো নজির নেই এবং এরকম কোনো উদাহরণ কেউ দেখাতে পারবে না। আমি আপনার মন্তব্য জানতে চাই।
জি, আপনি যেমনটি বললেন এবং আমাদের যে বর্তমান সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন সাহেবের বক্তব্যটা আমি দেখেছি, শুনেছি, পড়েছি এবং আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করারও চেষ্টা করেছি। উনি কিন্তু যেটা বলেছেন, উনি বলেছেন যেটা পত্রিকায় হেডিং এসেছে প্রথম আলোতে, উনি বলেছেন যে একটা উদাহরণ দিতে পারবেন যে আমরা মানবাধিকার লঙ্ঘন করেছি।
জি।
এবং উনি এবং প্রথম আলোর যে পত্রিকা, যে রিপোর্ট, সেখানে প্রথম আলো লিখেছে এইভাবে যে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়েচে ভেলে প্রচারিত তথ্যচিত্র প্রসঙ্গ টেনে সেনা প্রধান বলেন, আজকে কেউ একটি প্রতিবেদন করে বলার চেষ্টা করছে অমুকে অমুক অর্গানাইজেশনে চাকরি করার সময় একই মানবাধিকার লঙ্ঘন করছে, এটা একটি শোনা কথা। যদি বাস্তবে এটা হয়েও থাকে তবে আমাদের কি এ ব্যাপারে জানানো হয়েছিল? বাস্তবে যা হচ্ছে আর তারা যেটা বলার চেষ্টা করছে দুটি সম্পূর্ণ ভিন্ন বলেও মন্তব্য করেন জেনারেল শফিউদ্দিন।
জি।
এবং এই কথাটা উনি বলেছেন, এটি উনি একজন সেনাপ্রধান হিসেবে কথা বলেছেন, উনি সেনাবাহিনীকে ডিফেন্ড করেছেন, এটাতে আমি দোষের কিছু দেখছি না।
হুম।
কারণ আমি যদি সেনাপ্রধান থাকতাম, আমিও আমার বাহিনীকে বা আমার সেনাপ্রধানকে বা আমার সেনাবাহিনীকে ডিফেন্ড করার জন্য সেনাপ্রধান হিসেবে আমার কাছ থেকে হয়তো আপনি এমনটি বক্তব্য পেতেন।
হুম।
তবে আমার যেটা আপত্তি বা আমার যেটা অবজারভেশন বা আমার যেটা ব্যাখ্যা বিশ্লেষণ, উনি ওনার বক্তব্যের শেষ অংশে যে বলেছেন, কি বলেছেন, এটা নিয়ে আমার একটু অবজারভেশন আছে।
হুম। হুম।
উনি বলেছেন, একটা উদ্দেশ্য নিয়ে এমন প্রতিবেদন করা হয়েছে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, ওখানে তারা তাদের হতাশা ব্যক্ত করে বারবার বলেছে, কিন্তু জাতিসংঘ সদর দপ্তর কোনো ব্যবস্থা নেয় নাই।
হুম।
জাতিসংঘ সদর দপ্তর তো তখনই ব্যবস্থা নিবে যখন আমাদের বিরুদ্ধে দোষ পাবে। এরকম একপেশে ও উদ্দেশ্যমূলক প্রতিবেদনের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হুম। হুম।
আমার বক্তব্য হচ্ছে, একটা আন্তর্জাতিক মিডিয়া আমরা এবং আল জাজিরা যে অল the prime ministers man, সেখানে যেভাবে বিস্তারিত বলেছে, সেখানে বর্তমান সেনাপ্রধান তার সেনাবাহিনীকে ডিফেন্ড করেছে, ভালো কথা। কিন্তু এই যে শেষের যে বক্তব্য টিটো রহমান, এটি কিন্তু একটা রাজনৈতিক বক্তব্য।
হুম। হুম।
একজন সেনাপ্রধান কখনো রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না।
হুম।
যেটি দেখেন জেনারেল আজিজ কিন্তু উনি বলেছিলেন যে গত 47 বছরের ইতিহাসে এত সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন উনি দেখেন নাই।
হুম।
ওয়ারাজ উনার সেনাবাহিনীর উপস্থিতিতে দিনের ভোট রাতে সম্পন্ন হয়ে গেল, সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো প্রকার প্রতিবাদ, কোন প্রকার বক্তব্য কিন্তু আমরা দেখি নাই।
পাইনি।
ইভেন ইলেকশনের পরেও কিন্তু উনি সার্টিফিকেট দিয়েছেন যে এটি নাকি সুন্দর নির্বাচন হয়েছে। তার মানে ওনার ব্যক্তিগত স্বার্থের জন্য উনি টোটাল সেনাবাহিনীকে ব্যবহার করলেন।
হুম। ব্যবহার করুন।
এই যে আমাদের জেনারেল শফিউদ্দিন সাহেবের যে বক্তব্য, ওনার প্রথম অংশের যে বক্তব্য, এটি উনি সেনাপ্রধান হিসেবে সেনাবাহিনীকে ডিফেন্ড করেছে, এটাতে আমি কোনো দোষের দেখছি না। আমি দোষের দেখছি কোনটা, উনি যখন রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, এটি একটা রাজনৈতিক বক্তব্য।
হুম। দিচ্ছে।
এই বক্তব্যটা বা এই কথাটাই জেনারেল শফিউদ্দিন একজন প্রফেশনাল সেনা কর্মকর্তা, সেনা প্রধান, এই বক্তব্যটা উনি না দিয়ে এটা ডিফেন্স মিনিস্টারের পক্ষে বা প্রাইম মিনিস্টারের পক্ষে, আর্ম ফোর্সেস ডিভিশনের একজন লেফটেন্যান্ট জেনারেল আছে, উনি ডিফেন্স মিনিস্টারের পক্ষেই কাজ করেন, তাহলে এই বক্তব্যটা উনি দিলে ভালো হতো than to giving the statement of সেনাপ্রধান। সেনাপ্রধানের এই বক্তব্য বা এই ধরনের রাজনৈতিক বক্তব্য এটি দেওয়া আসলে সমীচীন হয় না এবং এটা আমরাও এটা প্রত্যাশা করি না। 18 কোটি জনগণও এই ধরনের বক্তব্য, রাজনৈতিক বক্তব্য প্রত্যাশা করে না। এই কারণে উনি যদি কৌশলে টেকনিক্যালি এটা যদি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতেন যে এটি যেহেতু একটা রাজনৈতিক বক্তব্য, এটি আপনি সরকারের পক্ষ থেকে আপনার এএফডি যিনি লেফটেন্যান্ট জেনারেল যিনি দায়িত্বে আছেন উনাকে দিয়েই এই বক্তব্যটা দেওয়া। কিন্তু আমি জানি না উনি সেনাপ্রধান হিসেবে কেন এই দায়িত্ব উনি নিতে গেলেন, কেন উনি এটা করলেন, এটা অবশ্য আমার জানা নাই। উনি হয়তো ভালো বলতে পারবেন যে কেন উনি এই রাজনৈতিক বক্তব্য দিলেন।
না, কিন্তু এখন এই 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 পদগুলোতে রাজনৈতিক বক্তব্য দেওয়ার যে উদাহরণ, এটা তো আছে ভাই। যেমন ধরেন আপনি, আমরা বেনজির আহমেদকে রাজনৈতিক নেতাদের ছবক দিতে শুনেছি তো, এবং শুধু তাই না, রাজনীতি নিয়ে অনেক বক্তব্য সে দিয়েছে, মানে মানে দিয়েছে তো, এটা আমরা শুনেছি এবং
না, আপনি যে কথাটা আপনি যে কথাগুলো বললেন যে এটা যদি মানে কোন একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানের সর্বোচ্চ চেয়ারে থেকে আপনি রাজনৈতিক বক্তব্য যদি দেন, তাহলে এটা কিন্তু আপনার ব্যক্তির দায়, এটা প্রতিষ্ঠান কিন্তু আপনার এই দায় কিন্তু নিবে না।
পরিষ্কার করে
যেটার প্রমাণ এখন সরকার কিন্তু বেনজির এবং জেনারেল আজিজের দায় কিন্তু তারা নিচ্ছে না। আপনার হয়তো খেয়াল আছে হিটলারের 1945-এ যখন হিটলারের বাহিনী পরাজিত হয়, তখন হিটলারের যে সমস্ত জেনারেল গুলো ছিল তারা সর্বশেষ যে জেনারেল জীবিত ছিল, এটি সম্ভবত 2014 বা 15 সালে আর্জেন্টিনাতে লুকিয়েছিল। সেখানেও কিন্তু ইসরায়েল যে সেই জীবন্ত জেনারেলকে ধরে নিয়ে ইসরায়েলে এনে তার বিচার করেছে, যুদ্ধাপরাধের বিচার করেছে এবং তাকে ফাঁসি দিয়েছে। এই যে আমাদের যে সমস্ত কুশীলব বা আমাদের যে সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যারা রাজনৈতিক বক্তব্য দেয়, এটি তো আসলে আমাদের যে সার্ভিস রুল অনুসারে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যায় না। আপনি দেখেন আপনার 2008 সালের আগে আপনি কোনো সেনাপ্রধানের কাছ থেকে এই ধরনের কোনো রাজনৈতিক বক্তব্য কি আপনি পেয়েছেন? আপনি পান নাই।
না,
2008 সালে সেনাপ্রধান জেনারেল মঈন এসে কি বললেন? উনি বললেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে উনি বলতে যে বললেন যে আমরা গত 37 বছরে আমরা জাতির পিতাকে সম্মান করতে পারি নাই বা অন্য কোনো রাজনৈতিক দল সম্মান করে নাই। উনি এসে এখন আবির্ভূত হয়েছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মানিত করার জন্য। এই যে এই বক্তব্যটা তো একটা রাজনৈতিক বক্তব্য, এই বক্তব্য উনি সেনাপ্রধান হিসেবে কি এই বক্তব্য উনি দিতে পারেন? এই বক্তব্য উনি দিতে পারেন না। আমাদের জেনারেল আজিজ সাহেব যে বক্তব্য দিলেন, এই বক্তব্য কি উনি দিতে পারেন? উনি পারেন না। জেনারেল আজিজ কিন্তু আপনার বিডিআর এর ডিজি থাকার সময় উনি কিন্তু বলেছিলেন তখন 2014 সাল এবং 15 সালের যে আন্দোলন, একটা গণতান্ত্রিক আন্দোলন, তারা একটা ভোটের অধিকারের জন্য জনগণ আন্দোলন করছিল, সেখানে সে বলেছিল কি? সেখানে সে বলেছিল যে আমাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে আমাদেরকে কি হাডুডু খেলার জন্য?
এবং ওই সময় আমাদের বেনজির সাহেব ছিলেন ডিএমপির কমিশনার, উনি বলেছিলেন যে আমাদের যে অস্ত্র দেওয়া হয়েছে কি খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য। এই যে কথাগুলো, এই কথাগুলো রাজনৈতিক বক্তব্য, কিন্তু এগুলো আসলে তারা ভুলে যায় যে ইতিহাস কাউকে ছাড় দেয় না। এবং এই সমস্ত স্বৈর শাসক ক্ষমতাচ্যুত হলে আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে। সেই বিচার রাষ্ট্রীয় বিচার হতে পারে, সেই বিচার জনগণের বিচার হতে পারে। আপনি টিটো রহমান, রোমানিয়ার প্রেসিডেন্ট জেনারেল চসেস্কু, উনি কিন্তু স্বৈর শাসক হয়ে গেছিলেন এবং তারপরে উনি যখন ক্ষমতাচ্যুত হয় গণ আন্দোলনে, আপনি কি জানেন তার বিচারটা কিভাবে হয়েছিল? তার বিচারটা হয়েছিল তাকে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তাকে ফায়ারিং স্কোয়াড মানে বোঝেন, ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড হচ্ছে, মৃত্যুদণ্ড হচ্ছে নর্মাল যে মৃত্যুদণ্ড, যেভাবে মৃত্যুদণ্ড কার্যকর হয় সেইভাবে না। ফায়ারিং স্কোয়াডে হলো আপনাকে দাঁড় করিয়ে একটা বুলেট দিয়ে আপনার দেহ, মানে আপনার দেহ বলছে আপনার জীবন বিচ্ছিন্ন হয়ে যাবে একটা বুলেট দিয়ে। তার মানে গুলির মাধ্যমে আপনার মৃত্যুটা কার্যকর হবে। আপনার আফগানিস্তানের প্রেসিডেন্ট, আফগানিস্তানের যে প্রেসিডেন্ট আপনার তালেবানরা যখন পাওয়ারে আসলো 90 সালে, ওনার ওই যে নামটা এই মুহূর্তে আমার মনে নাই, ওনার মৃত্যুদণ্ডটা কার্যকর কিভাবে করা হয়েছিল? ওনাকে হত্যা করে ওনার লাশ 48 ঘন্টা না 72 ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছিল।
কিন্তু আমার প্রশ্ন, আমরা এই ইতিহাসগুলো জানি এবং যারা রাজনীতি যারা করছেন তারা কি এগুলো জানে না?
এখন এই
এবং যারা দেশটা চালাচ্ছে, মানে যারা এই ডিপার্টমেন্ট গুলোকে লিড দিচ্ছে, তারা কি জানে না? জানে তো। তারপরে তো আমরা ভুলে যাই, তারপরে তো আমরা আমাদের স্মৃতিতে থাকে না। সো মানে এটা তো খুব পরিষ্কার, খুব সহজ কথা। আপনি যেটা বললেন, ইতিহাস থেকে আমরা কোনো শিক্ষা নেই না। সো ফল কি দাঁড়ায়? কিন্তু আমার প্রশ্ন এখানে অন্যরকম। আমি এখানে প্রশ্ন করতে চাই, আমি শেষে করব প্রশ্ন আপনাকে, আপনি বলুন। জি,
না, ঠিক আছে, আপনি এই যে জেনারেল শফিউদ্দিনের যে বক্তব্য বললেন, সেই বক্তব্যটা আমি ওনার দুইটা বক্তব্য দেখি। একটি হচ্ছে উনি সেনাবাহিনীকে ডিফেন্ড করেছেন, এটাতে আমি কোনো আপত্তি দেখি না। কিন্তু উনি শেষাংশে যে উনি যে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, একজন সেনা কর্মকর্তা বা একজন সরকারি কর্মকর্তা হিসেবে ওনার এই রাজনৈতিক বক্তব্যটা উনি যদি অ্যাভয়েড করতেন এবং উনি কৌশলে যদি প্রধানমন্ত্রীকে বলতেন যে আপনি ডিফেন্স মিনিস্টার, আপনি সরকারের পক্ষে এই বক্তব্য আপনি
আপনি কি করে জিল্লুর সাহেব ভাবছেন যে এই শফিক সাহেবকে দিয়ে Sheikh Hasina ই তার বক্তব্য দিয়েছে, অর্থাৎ তার বক্তব্যটা Sheikh Hasina স্বয়ং বলে দিয়েছে তুমি এভাবে বলবে, এটা কি করে ভাবলেন? এটা তো
না, ওইটা আমি ওপেনলি এভাবে বলতে চাচ্ছি না, বাট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে হয়তোবা আপনি যেটা বলেছেন হয়তোবা ওই রকমই হয়েছে, কিন্তু এই যে আমরা যারা অতি উৎসাহী হয়ে সরকার যেভাবে বলছে সেইভাবে যে আমরা কাজ করছি, এটা কিন্তু সরকার যদি পরিবর্তন হয়, ইভেন সরকার যদি বিপদে পড়ে, তারা কিন্তু সরকার কিন্তু এই লায়াবিলিটিস নিবে না, যেটার প্রমাণ জেনারেল আজিজ এবং ডক্টর বেনজির, অথবা লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ এবং ওসি প্রদীপ।
নেবে না।
ওসি প্রদীপ তো আর একদিনে হয় না, বাট ওসি প্রদীপ যদিও আমরা বলছি যে তার ফাঁসিটা হয়তো আরো 5 বছর পরে কার্যকর হবে বা 3 বছর পরে কার্যকর হবে, কিন্তু তাকে তো এই যে ফাঁসির প্রকোষ্ঠে থেকে তাকে কিন্তু কষ্ট পেতে হচ্ছে, এই কষ্টটা কিন্তু আরো বেশি কষ্ট। আপনার ফাঁসি হয়েছে, ফাঁসিটা কার্যকর হয়েছে, it is done, it is done, কিন্তু আপনার ফাঁসি হবে, ফাঁসি কার্যকর হবে, এবং Sheikh Hasina যতদিন আছে ততদিন হয়তো আপনি বেঁচে গেলেন, কিন্তু আপনার যে ফাঁসি আলটিমেটলি হবে, এবং Sheikh Hasina কিন্তু লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদকেও বাঁচাতে পারবে না, ওসি প্রদীপকে কিন্তু বাঁচাতে পারবে না, ডক্টর বেনজির এখন যে পর্যায়ে গিয়েছে Sheikh Hasina তাকে বাঁচাতে পারবে না, এবং জেনারেল আজিজ যে পর্যায়ে গিয়েছে Sheikh Hasina বাঁচাতে পারবে না। Sheikh Hasina কতটুকু বাঁচাতে পারবে? Sheikh Hasina কৌশলে বিচারটা প্রলম্বিত করে তাদের আয়ুটা কিছুদিন বাড়িয়ে দিতে পারে, কিন্তু তাদের যে সাজা, মানে যার মৃত্যুদণ্ড হয়েছে, যার যাবজ্জীবন কারাদণ্ড হবে, এটি কিন্তু তাকে ভোগ করতে হবে।